আসসালামু আলাইকুম, আমি নাদিয়া। সবাইকে আমার Red Chili চ্যানেলে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো রাতে সেহেরি রান্না করব, এই জন্য একটু আগে বারান্দায় গিয়েছিলাম। বারান্দায় গিয়ে দেখি মাশাআল্লাহ আমার কাছে অনেকগুলো ফুল ফুটেছে, দেখে মনটা ভরে গেল। তাই ভাবলাম গ্যালারিতে সেভ করে রাখি আর আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করি। এই গাছটার বয়স পাঁচ বছর, এখনো মাশাআল্লাহ কি সুন্দর ফুল ফুটে। যাই হোক, রান্না বাড়ায় চলে আসলাম। আজকে সেহরিতে আইড় মাছ ভুনা করব। সেহরি টাইমে ঘুম থেকে উঠে দেখা যায় কোনো কিছু খেতে ভালো লাগে না, তার উপর যদি তরকারির স্বাদ ভালো না আসে খেতে তো আরো ভালো লাগে না। তাই রান্নাটা কিন্তু পারফেক্ট হওয়া চাই। আমি আইড় মাছটা সম্পূর্ণ দেশীয় স্বাদে রান্না করব। কিভাবে রান্না করলে খুব ভালো স্বাদ আসে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি মাছগুলো খুব ভালো করে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ দিয়ে না ধুলে মাছের গন্ধ থেকে যেতে পারে। মাছগুলো আমি ভেজে রান্না করব, এই জন্য এখানে হাফ চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিতে হবে, যাতে হলুদগুলো আর লবণ ভালো করে মিশে। ভালো করে মিশানো শেষ হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে একটা একটা করে মাছগুলো সব দিয়ে দিব। মাছগুলো খুব লাল লাল করে ভেজে নিব, কারণ মাছ লাল করে ভাজা না হলে বাসায় কেউ খেতে চায় না, এই জন্য ভালো করে লাল করে ভেজে নিতে হবে। ভাজা শেষ হয়ে গেলে এক পাশ উল্টিয়ে দিব। আইড় মাছ আপনারা চাইলে কাঁচাও রান্না করতে পারেন কষিয়ে, শুধু এখানে ভাজা ছাড়া মশলাগুলো যেভাবে দিয়েছি সেভাবে দিলেই হবে। আমার মাছগুলো কিন্তু খুব লাল লাল করে ভাজা হয়েছে। এক পাশ আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো মাছ ভালো করে ভেজে নিতে হবে। আমাদের বাসায় ভাজা ছাড়া মাছ সামনে দিলে সবার মাথা গরম হয়ে যায়। যাই হোক, একটা হাঁড়ি বসিয়ে এখানে আমি চার চামচ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু বেশি দিয়েছি কারণ এখানটা আমি ভুনা করব। হালকা লাল করে ভাজা হয়ে গেলে এখানে আমি হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচের একটু কম আদা বাটা দিয়ে দিব। এগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত। ভাজা হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। এবার দিয়ে দিব লবণ। লবণটা কষানোর মধ্যেই দিয়ে দিবেন, তাহলে তরকারির কালারটা খুব ভালো আসে। এবার এখানে হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়াটা আমি কিছুক্ষণ মিশিয়ে নিব। এবার দিয়ে দিব দুই চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, আমাদের বাসায় সবাই ঝাল খায়, আপনারা আপনাদের পরিমাণ মতো অবশ্যই দিবেন। এবার মশলাটা খুব ভালো করে কষাতে হবে। মশলাটা যত ভালো করে কষাবেন খেতে কিন্তু তরকারি খুব ভালো লাগে। যখন ভালো করে কষানো হয়ে যাবে আর তেলটা ছেড়ে দিবে তখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি এক কাপের মতো পানি ব্যবহার করেছি।
বেশি ঝোল রাখবো না, এই জন্য পানিটা একটু কম দিয়েছি। পানিটা দেওয়া শেষ হয়ে গেলে একে একে সবগুলো মাছ দিয়ে দিব, আর সাথে টমেটোগুলো দিয়ে দিব। এখানে আমি ছোট দুইটা টমেটো ব্যবহার করেছি। টমেটোগুলো ভাঙবো না, আস্তই থাকবে। এখানে চুলাটা মিডিয়াম আঁচে রেখে আমি পনেরো মিনিট রান্না করেছি। পনেরো মিনিট পর এতখানি ঝোল আছে, এতটুকুতেই নামাবো, কারণ তরকারি ঠান্ডা হলে পানির পরিমাণটা কিন্তু অনেক কমে যায়। নামানোর আগে এখানে আমি সামান্য পরিমাণ ধনে পাতা দিয়ে দিব। আপনারা চাইলে জিরা গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। যারা এখনও আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।